বন্ধুরা কেমন আছো বলো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি। আর দেখো সকাল সকাল ভ্লগটা আবার শুরু করলাম আজ থেকে। আজ থেকে বলতে এতদিন তো মেলা টেলার ভিডিও সব কিছু দিয়েছিলাম, তো আজ থেকে আবার পুরো সংসারে ঢুকে গেলাম। সংসারে ঢুকে গেলাম, সংসারে ঢুকে গেছি অনেক দিনই, কিন্তু কি বলতো মানে ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো সেটাই করব আজ থেকে। আর সকাল সকাল স্নান টান করে নিয়েছি একবারই। সোনামাকে ঘুম থেকে তুলবো, খাওয়াবো, তারপরে রান্নার দিকে যাব। কারণ নাহলে করতে করতে যদি সোনামা আবার উঠে পড়ে না, তখন আবার মানে রান্না মানে মাঝে ব্রেক হয়ে যায় আর কি। তো সেই জন্য সোনামা উঠুক, তারপরে আবার রান্না করব, তারপরে খা সোনামাকে খাওয়াবো আর করব। তো চলো তোমরা ভিডিওটা ফুল ওয়াচ করবে আর স্কিপ না করে দেখতে থাকো। চলো।
তো দেখো তারপরে আমি সোনামাকে খাওয়াতে বসালাম। তো সোনামা ঘুম থেকে উঠে গেছিলো আমার মানে চান টান করতে করতে, তো সেই জন্য ওকে মুখ টুক ধুয়ে ব্রাশ ট্রাশ করিয়ে আবার কমপ্লান খাওয়াতে বসিয়ে গেলাম। আর খাবে না, উদ্ব্যস্ত করছে আমাকে। আজকে তো চান করতে দেখে দেখেছে আর কি, মাথায় গামছাটা বেঁধে আছে বলে, সেই জন্য বলছিল যে মাথায় ওটা কি, মানে ও ওঠার পর তো চান করি, ও ওঠার আগে এত তাড়াতাড়ি চান করি না, কিন্তু আজকে হয়ে গেল, চান করে নিলাম। আর এদিকে বৌদিও কাজ করতে চলে এসেছে, বৌদি ঘর মুছছে, সেই জন্য বললাম তাড়াতাড়ি খাও, বড় মা আবার ঘর মুছছে, চলে আসবে, তাড়াতাড়ি খেয়ে নাও, ওই জন্য ও তাড়াতাড়ি খাওয়াচ্ছিলাম আর কি। আর এদিকে বৌদি বৌদির কাজ করছে, এরপর আমাকে আমার কাজ করতে হবে। তো সবজিপাতি সব কিছু নিয়ে বসে পড়লাম। অনেক সবজি ছিল কিন্তু সেইভাবে আজকে কিছু রান্না করব না। আর সোনামার বাবা কুলেখাড়া পাতা এনেছিল বাজার থেকেই, আর বৌদিও এদিকে গাছে তুলে এনেছিল। কি বলতো, সোনামার বাবা ব্লাড দিয়েছে বললাম না, ওই জন্য সোনামার বাবাকে বলছি কুলেখাড়া পাতা খাও। তো সোনামার বাবা বলছে না আমি খাবো না, আমার রক্ত হয়ে গেছে, কুলেখাড়া পাতা আমার কি গায়ে রক্ত কম যে আমি কুলেখাড়া পাতা খাবো? আমি বলছি রক্ত কম নয়, তাও এক বোতল রক্ত দিয়েছো মানে তো চলে গেছে ওটা। বলছে ওটা জম জমতে বেশিক্ষণ সময় লাগবে না, হ্যান ত্যান করে আমাকে জ্ঞান দিচ্ছে। কিন্তু যতই হোক বলো, আমারও তো একটা কর্তব্য থাকে, ওই জন্য বৌদিকে আর কি ফোনে বলেছিলাম যে আসার সময় কুলেখাড়া পাতা নিয়ে আসবে। তো সেইগুলোই দিয়ে একটু ঝোল করব, মাছ দিয়ে কুলেখাড়া পাতা, আলু, কচু সব দিয়ে একটু ঝোল করব ভাবছি। আর একটু খেঁড়োটাও করব, খেঁড়োটা মাছের মাথা দিয়ে করব। সোনামার বাবা খেঁড়ো মাছের মাথা দিয়ে খেতে ভালোবাসে। আর একটু উচ্ছেগুলো, উচ্ছে পেঁয়াজ ভাজা করব। গাছের উচ্ছেগুলো মানে গাছের উচ্ছে গাছটা মরে গেছে, তো এখন এটা বাজার থেকে কেনাই, আবার একটা গাছ বেরোচ্ছে আর কি, সেটাই এখন যত্ন চলছে। সোনামার বাবা একটা আম গাছ লাগিয়েছে, একটা কাঁঠাল গাছ লাগিয়েছে।
মানে ছাগল গরু ফাঁকা মাঠ তো আর ঘেরা নেই তো, ছাগল গরুর জন্য না গাছগুলো খেয়ে নেয়, কিন্তু যতটা পারে সোনামার বাবা আগলে রাখার চেষ্টা করে, গাছের প্রতি খুবই যত্ন। আর এদিকে আমি এগুলো সব খোসাগুলো রেখে দিচ্ছিলাম বৌদি নিয়ে যাবে বলে। আর কচুর খোসা তো ছাগলে গরুতে খাবে না, ওই জন্য ওটা আবার আলাদা করে কাটতে হচ্ছিলো। সোনামার বাবা কচু খায় না, আমি ভালোবাসি, বাবাও ভালোবাসে, আর সোনামাও এখন খাচ্ছে দেখছি নতুন জিনিস পেয়ে, মানে ভাতের সঙ্গে একসঙ্গে চটকে মাখিয়ে দিই তো বুঝতে পারে না, খেয়ে নেয়। আর আমার তো কচু খুবই ভালো লাগে, কচু, লালটে শাক, ঢ্যাঁড়স এই জিনিসগুলো আমার খুবই ভালো লাগে খেতে। আর এদিকে ভাতটাও বসিয়ে দিলাম, কারণ সোনামাকে দশটার সময় ভাত খাওয়াতে হবে বলে। আর এদিকে সবজিগুলো সব একে একে ধুয়ে নিচ্ছি, খেরোটাও ধুয়ে নিচ্ছি, কারণ খেরোটা সিটি মেরে রান্না করতে হবে তো। আর সংসারে একটার পর একটা কাজ লেগেই আছে, কাজ করতে পারলেই হলো আর কি। মানে শুধু রান্না বলে নয় যে রান্নাটা করছি বলে নয়, সমস্ত কিছু ধরো একটা ছোটো ছেলেকে নিয়ে সমস্ত, এতদিন তো ঘরে লোকজন ছিল, যা হয়েছে হয়েছে, তাতেও মানে আবার খেটে চলো আর কি। কিন্তু এত করেও কোনো নাম নেই যে কোনো লাভ, মানে আমি বলি সোনামার বাবাকে একটু তো আমার নাম করতে পারো, তো বলে যে তোমার সামনে করলেই কি করা, কারোর অন্য কারোর সামনে বাইরে করি তুমি কি সেটা দেখতে চাও? আমি বললাম তবুও আমার মানে কি বলো তো, একটু রান্না করলে যদি বলে না ভালো হয়েছে রান্নাটা বা খুব সুন্দর হয়েছে, সেগুলোই আমার অনেক মানে ভালো লাগে যে এত কষ্ট করে করছি তাও তো বলে। তো আমি তাই বলি কোনো দিন তুমি বলো না, যে বলছে বললেই হয়ে যাবে, তাহলে খাই কী করে, ভালো রান্না করো বলেই তো খেতে পারি, এইসব মানে আমাকে উল্টে আর কি বোঝাবে। তাই আমি বলি একবার বললেও আমারও ভালো লাগে শুনতে। হ্যাঁ যাই হোক, তারপরে ফ্রিজে মাছটা ছিল, মাছটা আজ এটা কি মাছ বলো তো, আমেরিকান রুই আর কি, ভাল লাগে খেতে, তো সেটাই ছিল। তো ফ্রিজে একটু বরফ ছিল বলে ঠান্ডা করতে জল দিয়ে ঠান্ডা করতে দিলাম। আর এদিকে মুড়ি খাওয়া হয়ে গেছিলো আমাদের, সেই বাসনগুলো ছিল, সোনামাকে ভাত খাইয়েছি সেই থালা ছিল, তো এগুলো তো বৌদিকে দিই না, ওই জন্য আর কি একটু ভালো করে মেজে ধুয়ে নিচ্ছি। আর এগুলো এরপর রোদে যাবে, কারণ রোদে শোকাবে, তারপর আমি কিন্তু বাসনের র্যাকে রাখবো, কারণ এই ভিজে অবস্থায় আমি একদমই রাখি না। তো টেতো সব করা হয়ে গেছে, মাছটা ভাজতে বসিয়ে দিয়েছি। আর সোনামার মাছটা না একটু খরা করে কম ভাজি আর কি, কারণ খেতে ভালো লাগে সোনামার।
দেখো বন্ধুরা, ওইদিকে রান্না চাপিয়ে দিয়েছি, উচ্ছে পেঁয়াজ ভাজছি, আর এদিকে চলে এলাম তোমাদের সাথে একটু কথা বলতে। এরপর সোনামাকে চান করাবো, ভাত খাওয়াবো। আর কি বলতো, মানে এখনও তো রান্না হয়নি, আর সোনামাকে চান করালেই সোনামাকে ভাতটা খাইয়ে দিই, তো সেই জন্য একটু দেরি করছি চান করাতে। আর বলছিলাম না রাতে একটু ঘুম হচ্ছিল না, এমন অবস্থা, টেনশন বলো, শরীর খারাপ বলো, সব কিছুতেই। দিয়ে ওর সোনামার বাবা সাইফোন ওষুধ দিয়েছিল, খেয়েছিলাম, তো এত ঘুম, ঘুম আর ছাড়ছে না তিন দিন চার দিন ধরে, মানে মনে হচ্ছে ঘুমিয়েই যাই, ঘুমালে আর শান থাকছে না। মানে আগেতে কি একটু আমার আগেতে মানে একটু কানের গোড়ায় আওয়াজ দিলেই আমার ঘুম ভেঙে যায়, কিন্তু এখন একটু ঘুম মনে হচ্ছে সবসময় ঘুমাবো, চোখগুলো মনে হচ্ছে ফুলে গেছে এমন অবস্থা, মানে সবসময় মনে হচ্ছে ঘুমাই, গরমে ঘেমে যাচ্ছি তাও ঘুম ছাড়ছে না, সোনামা উঠে পড়ছে তাও ঘুম ছাড়ছে না, এরকম একটা ব্যাপার, মানে ঘুমিয়েই যাচ্ছি আর কি, এত ঘুম পেয়ে যাচ্ছে। আর ওই ওষুধটা সত্যি দিয়ে আমি সোনামার বাবাকে বলেছি আমাকে আর দিও না বাবা ওই ওষুধ, কারণ ওই ঘুমের ঘোরে ঘোরে কাজ করতে আর করতে সত্যিই খুব বিরক্ত লাগে। আর আমার কাজ তো কেউ করে দিয়ে যাবে না, আমাকেই করতে হবে, সুতরাং মানে তার থেকে মনে হচ্ছে না ঘুম হোক আর কি। যাই হোক, তো চলো আমি রান্না করে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা বলবো। তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
বলো তো, আমার মা বলতো মশলার কৌটো খুলে রাখতে নেই, গন্ধ, মশলার যে গন্ধগুলো থাকে সেগুলো নাকি চলে যায়। তো সেই জন্য আমি মশলার কৌটো ঢাকা দিয়ে দিয়েই রান্না করি। আর এদিকে খেরোটাও দেখো আমার হয়ে গেছে, মাছের মাথা দিয়ে খেরোটা করেছি। কাঁচা ছোলাটা ভেজানো ছিল না বলে দেওয়া হয়নি। আর ওই নারকেলটা জানো তো আঁশ হয়ে গেছে, সেই জন্য আর কি এঁটোতে ঠিকে গেছিলো আর কি, সেই জন্য ওখানেই রাখা আছে, পরে খেতে হবে আর কি। আর এদিকে দেখো খেরো হয়ে গেল, আমার উচ্ছে পেঁয়াজ ভাজাটাও হয়ে গেছে, মাছটাও ভাজা হয়ে গেছে। মাছের মশলাটা এরপর করছি, ভাতটা আর একবার ফোটাবো তাহলেই হয়ে যাবে। ভাতটা এখনও একটু শক্ত আছে। আর এদিকে মশলাটা, মাছের মশলাটা করছি। তারপরে রান্না বান্না আমার মাছটা ঝোলটা মাছটা দিয়ে আর কি ফোটাতে দিয়ে দিয়েছি। আর এদিকে আমি এগুলো মোছা টোছা করছি, মানে জল টল পড়ে থাকে তো, আর জল পড়ে থাকলে আর থাকলে একটু রান্নাঘরটা রান্না করার পর একটু পরিষ্কার না করলে সত্যিই ভালো লাগে না। গ্যাসই বলো আর এই র্যাক তাকগুলোই বলো, একটু পরিষ্কার না করে আর ভিজেতে মুছলে তার উপর একটু শুকনো ন্যাকড়া দিয়ে মুছে দিলে না একবারে শুকনো হয়ে যায়। আর এদিকে আমার দেখো ঝোল ফুটে গেছে, ওপরে কুলেখাড়া পাতাগুলোও দিয়ে দিয়েছি। আর কচুগুলো না অনেকটাই সেদ্ধ হয়ে গেছিলো বলে তখন দিইনি, লাস্টে আর কি দিয়ে দিলাম, মানে ঝোলটা ফুটছিলো বলে লাস্টে দিয়ে দিলাম। আর চলো আজকে এর মতো এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। টাটা।